বহু নির্বাচনী প্রশ্ন, যেটাকে আমরা এমসিকিউ বলি, নৈব্যক্তিক বা টিক বলি। এক নাম্বার, বৃহস্পতি গ্রহের কয়টি উপগ্রহ রয়েছে? ঘ নম্বর উত্তর সাতষট্টিটি। সাতষট্টিটি, এটা very very important, best of importance, কারণ সবচেয়ে বেশি উপগ্রহ রয়েছে বৃহস্পতি। তো বৃহস্পতি গ্রহের কয়টি উপগ্রহ? সাতষট্টি। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট বা বেস্ট অফ ইম্পর্টেন্স, মেমোরাইজ করবা। দুই নাম্বার, গ্যালাক্সি হলো মহাবিশ্বের কোনো স্থানে ঘনীভূত পদার্থের আধিক্য। মহাবিশ্বের কোনো স্থানে ঘনীভূত পদার্থের আধিক্য। সঠিক উত্তর ক, এক নম্বর, এক নম্বর। নিচের ছকটি অবলম্বনে তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। কৃত্রিম উপগ্রহ এম এন ও পি, এগুলো হচ্ছে কৃত্রিম উপগ্রহ ধরে নাও, M N O P. M উপগ্রহ জাহাজের যাত্রাপথে হিমবাহের উপস্থিত নির্ণয়। এন উপগ্রহ আকাশে বিমানের অবস্থান নির্ণয়। ও উপগ্রহ মহাবিশ্বের সম্পর্কে অজানা তথ্য নির্ণয়। পি উপগ্রহ ফসলের পোকামাকড়ের আক্রমণ তথ্য ছবি সংগ্রহ। তিন নম্বর, এন উপগ্রহটি কোনটি? খ, নৌ পরিবহন উপগ্রহ। নৌ পরিবহন উপগ্রহ। তাহলে নৌ পরিবহন উপগ্রহ কোনটি? এখানে দেখো এন উপগ্রহ কোনটি, এন উপগ্রহ কোনটি? নৌ পরিবহন উপগ্রহ, ঠিক আছে। চার নম্বর, ছকে উল্লেখিত কাজের ভিত্তিতে কোন দুটি উপগ্রহ একই প্রকৃতি? এমপি, এম আর পি। দেখো জাহাজের যাত্রাপথে হিমবাহের উপস্থিত নির্ণয়, ফসলে পোকামাকড় আক্রমণের তথ্য ছবি সংগ্রহ। এটা হচ্ছে সঠিক উত্তর হচ্ছে ঘ, এমপি, এমপি। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.